আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা বাজার থেকে অনেকগুলো আলু কিনে নিয়ে আসছি। এই আলুগুলো দিয়ে চিপস বানাবো। তো কিভাবে চিপস বানাতে হয় তো এখন আপনাদের দেখাবো। চিপস বানানোর জন্য প্রথমে আলুগুলোকে ছিলে সুন্দর মতো পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার পর আমরা আলুগুলোকে কুচি কুচি করে কেটে নিব। আলুগুলোকে কুচি কুচি করে কেটে পানিতে চুবিয়ে রাখবো যেন কালো না হয়ে যায়, এবং পানির সাথে হালকা একটু লবণ মেখে নিব যেন লবণগুলো আলুর ভিতরে ঢুকে যায়। যদিও আমি নতুন, কোনোদিন আলু এভাবে কুটিনি, তবুও চেষ্টা করলাম আলুগুলোকে সমানভাবে কাটার জন্য। দেখতে পাচ্ছেন আলুগুলো কিছুটা সমানভাবে কাটা হয়েছে। আপনাদের একটা একটা করে দেখাচ্ছি কোনোটা কি ছোট কোনোটা কি বড় হয়েছে, আপনারা কমেন্টে অবশ্যই বলবেন। যেহেতু আমি একা, এক হাতে ফোন এবং এক হাতে আলু কাটা দেখানো সম্ভব না, সেহেতু আমি সবগুলো আলু কেটে নিয়ে আবার ভিডিও করলাম যে সবগুলো আলু কাটা হয়ে গেছে। এখন আমরা মাখিয়ে এটাকে পানি দিয়ে সুন্দর মতো ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর আমরা চুলা জ্বালিয়ে দিব এবং আলুগুলোকে সিদ্ধ করতে হবে। আলুগুলোকে সিদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি গরম করতে হবে এবং এই গরম পানিতে আলুগুলো সবগুলো দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আলুগুলো দিয়ে দিয়েছি। এখন এই আলুগুলোকে আমরা 2 থেকে 3 মিনিট সিদ্ধ করে নিব। আলুগুলোকে ভালো করে নেড়ে নেড়ে সিদ্ধ করতে হবে এবং আলুগুলোর ভিতরে একটু হালকা হলুদ দিয়ে দিলাম যেন আমাদের চিপসের কালারটা একটু ভালো হয়, এবং ভালো করে নেড়ে হালকা একটু লবণ দিয়ে দিলাম যেন আমাদের চিপসের স্বাদটাও একটু ভালো হয়। এখন আমরা টিউবওয়েলের পানি দিয়ে সুন্দর মতো ঠান্ডা করে নিব, কারণ ঠান্ডা পানি দিয়ে চিপসগুলোকে ঝুরঝুরে করতে হবে।
ঢেলে দিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না, ছাতা উঠতেছে না।
দেখতে পাচ্ছেন আলুগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধোয়ার পর কতটা সুন্দর কালার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার মনে খাইস না এগুলা, ওই যে আলুর চিপস।
হলুদ দেওয়ার কারণে এই কালারটা এসেছে। আমাদের আলুগুলো ধোয়া শেষ প্রায়। এখন আমরা একটি বিছানার চাদর বিছিয়ে এই বিছানার চাদর উপরে ফ্যানের বাতাসে এক রাত শুকাতে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এক রাত শুকানোর পর পরের দিন আমাদের আলুর পানিগুলো সম্পূর্ণ ঝরে গেছে এবং আমাদের এই আলুগুলো তুলে রোদে দিলে সম্পূর্ণরূপে পটেটো চিপস তৈরি হয়ে যাবে।
উপর থেকে দেখা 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 সব দেখা।
এখন আমরা আলুগুলোকে রোদে দিচ্ছি, কারণ রোদে দিলে আলুগুলোর যেটুকু পানি ছিল সবটুকু পানি ঝরে যাবে। এভাবে আলাদা আলাদা করে একটা একটা করে রোদে দিতে হবে যেন আলুর পানি সম্পূর্ণরূপে শুকিয়ে যায়।
আর এরপর আনলে একটা বড় বড় আলু আনা লাগবে। ভাবছি যে বেশি বড় হয়ে যাবে, অনেকদিন ছোট হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন ঘরের বারান্দার চালের উপরে আমরা কত সুন্দর করে একটা একটু করে আলু শুকাতে দিয়েছি।
আলুর চিপস।
এখন দেখতে পাচ্ছেন আমরা একদিন আলুগুলোকে শুকানোর পর এমন হয়েছে এবং আমরা দ্বিতীয় দিন আবার রোদে শুকাতে দিলাম যেন আমাদের চিপসগুলো আরও একটু মুচমুচে হয়ে যায় এবং হাত দিয়ে হালকা একটু চাপ দিলে যেন সহজেই ভেঙে যায়, এমন মুচমুচে করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা 2 দিন শুকানোর পর আলুগুলো এমন হয়েছে। এখন আমরা এই আলুগুলোকে ভাজবো। তো ভাজার জন্য প্রথমে তেল গরম করতে হবে এবং অবশ্যই পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা তেলের ভিতরে দিয়ে দিলাম এবং কিছুক্ষণের মধ্যেই আমাদের পটেটো চিপসগুলো তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা 5 থেকে 10 সেকেন্ডের ভিতরেই আলুগুলো সুন্দর করে ফ্রাই হয়ে গেল এবং আপনারা চাইলে এভাবেও খেতে পারবেন এবং আপনারা চাইলে আরেকটু লাল করেও ভেজে নিতে পারবেন। আমরা এই চিপসগুলো বাজার থেকে 100 গ্রাম 20 টাকা দিয়ে কিনে খাই এবং আমরা বাসায় মাত্র 2.5 কেজি আলু 50 টাকা দিয়ে কিনে কতগুলা বানিয়ে ফেললাম। এখন আমরা আলুগুলোকে তুলে নেব এবং চিপসগুলো খেতে পারবো। দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই এবং ভাগিনা আগেই খাওয়া শুরু করে দিয়েছে এবং তারা বলতেছে অনেক মজা হয়েছে।
শোন, 10 কেজি আলু নিয়ে এসেছিলাম আলু নেই।
10।
আমরা প্রথম দিন বানালাম এবং ভাজলাম, তাই অল্প করে বানালাম।
ই বানাইছে রে, এটা খালি গ্যাস। নুন দিয়ে সিদ্ধ করবি না, সে নুনই দেন আবার।
দিছি লবণ বেশি দেন, কম দিছি।